কথা বলছেন হালকা পাত্রা এবং চিনতে পারছেন অনেককে সারা বাংলাদেশে আবাব জনতার সহ দলমত নির্বিশেষে অসুস্থ হয়েছে গতকালকে অনেক অসুস্থ ছিলেন উনি আজকে আমি এসেছি এসে গতকাল পর্যন্ত উনি সাততলায় ছিলেন উনি এখন চারতলায় আছেন উনি ওটিতে আছেন ওটিতে আছেন ওনার যে দীর্ঘদিন যে বিভিন্ন ধরনের অপারেশন হয়েছে এবং ওই প্রেস মিকার বসিয়েছেন ওইটা পর্যবেক্ষণ করছেন ডাক্তাররা তা আমাদের জাহিদ সাহেব আছেন এটা পরীক্ষা নিরীক্ষা হচ্ছে গতকাল থেকে আলহামদুলিল্লাহ আজকে অনেকটা অনেক সুস্থ আমি যতটুকু জানতে পারলাম পরিবারের কাছ থেকে আসলে আমাদের নেতাকর্মী তো দেখার কোনো সুযোগ নাই উনি যেহেতু অনেক অসুস্থ পরিবারের লোকজন আছে তাদের কাছ থেকে জিজ্ঞেস করেছি আমি নিজে গিয়েছিলাম জিজ্ঞেস করে জানতে পারলাম যে উনি কথা বলছেন হালকা পাত্রা এবং চিনতে পারছেন অনেক আসলে আমরা ওইটা ওই ধরনের কোনো চিন্তা করছি না আমাদের দেশ বেগম খালেদা জি আমাদের মাঝে আবার আগের মতো সুস্থ হয়ে ফিরে আসবেন এবং সারা বাংলাদেশে আপাপ জনতার সহ দলমত নির্বিশেষে ওনার জন্য দোয়া আছে দোয়া রয়েছে এবং ওনার দোয়া কামনা করি আবার আপনি যে কথাটি বলেছেন ওনার অনুপস্থিতি আপনি জানেন যে দীর্ঘদিন যাবৎ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সহ আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের জাতীয়তাবাদী দলের হাল ধরেছেন ওনার নির্দেশেই আমরা আন্দোলন সংগ্রাম করেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশেই উনি দলটা এখন পরিচালনা করছেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা যে অবগত আছেন ওনারও নির্দেশক্রমে আমরা আমরা জাতীয় দল এখন পরিচালনা হচ্ছে এ ধরনের কোনো যে জিনিসটা আমাদের এই যে আমরা চাই যে আমাদের আমাদের মাঝে আমাদের নেত্রী আবার ফিরে আসুক উনি ইতিমধ্যে গতকালকে এই ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ মিডিয়া প্রিন্ট মিডিয়া ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে উনি ওনার বক্তব্য পেশ করেছেন যে দেশে আসার বিষয়ে উনি যেখানে উনি তো ও তো মা অসুস্থ এবং ওনার মায়ের সাথে ওনার কিন্তু অনেক সন্তান দেশে আমরা কিন্তু ওনাকে মা বলে আখ্যায়িত করি তো ওনার একটা বিষয় আছে যে যেহেতু উনি সন্তান সন্তানের জন্য মায়ের জন্য তো সন্তান কাঁদবেই এবং এ দেশে কিন্তু আরও অনেক অনেক কিছু আছে ওই সব কিছু বিবেচনা করে আমাদের বিএনপি ভাগপতের চেয়ারম্যান সঠিক সিদ্ধান্ত নেবে যে এর মধ্যে দেশে আসা যেহেতু মা অসুস্থ ওনার আসাই দরকার এবং সার্বিক বিবেচনা করে উনি একটা সিদ্ধান্ত নেবেন বলে আমি আশা করি আপনি জানেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী উনি প্রধানের স্ত্রী এবং একটা আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই আন্দোলন গত দুই দুইবার আন্দোলন উনি নিজে পরিচালনা করেছেন এত যোগ্যতা সম্পন্ন একজন নেত্রী তো ওনার ও বাংলাদেশে মানুষ কোনো জন দলমত নির্বিশেষে ওনার প্রতি ভালোবাসা আছেন এবং দেশে মানুষেরও ভালোবাসেন ওনার সার্বিক খোঁজখবর সবাই নিয়েছেন একটু আগে দেখলাম যে বিভিন্ন দলের থেকে খোঁজখবর নিতে এসেছেন উনি আসলে দলমত নির্বিশেষে একটা আপমম জনতার নেত্রী বাংলাদেশের নেত্রী আমরা গতকালকে থেকে কর্মসূচি হাতে নিয়েছি বিভিন্ন থানা এবং ওয়ার্ড ওয়ার্ডে মিলাদ মাহফিল দোয়া মাহফিল আয়োজন করছি এবং আজকে আবার নতুন করে আবার আমরা ওয়ার্ড এবং ইউনিট লেভেলে ছয়শো বাইশটা ইউনিট আছে এবং আমাদের দিয়ে একাত্তরটি ওয়ার্ড আছে এবং ছাব্বিশটা থানা প্রতিটা ওয়ার্ড থানা এবং ইউনিটিতে আমাদের দেশনীতি ব্যাগম খালেদা জিয়া সুস্থতা কামানোর জন্য দোয়া এবং মিলাদ মাহফিলা আয়োজন করেছে ঢাকা মহানগর উত্তর যুব পক্ষ থেকে